প্রতিদিনের মতো নিয়ে আসছি একটা ব্লগ ভিডিও। এখানে আমি যা রান্না করবো তা রেডি করে নিয়ে নিছি। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি করে নিয়ে নিছি। আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস। এখানে আমি লবণ দিয়ে দিছি, লবণটা দিয়ে দিছি আর দুটা ডিম ভাঙ্গা নিছি। এই দুটা ডিম একসাথে মিক্স করে নিব এটির সাথে ভালো করে মিক্স করে নিয়ে নিতেছি। ডিম দুটা মিক্স করে নেওয়া শেষ হয়ে গেছে গা। এখন আমি একটা তাওয়া নিয়ে নিছি, তাওয়ার মধ্যে তেল দিয়ে ব্রাশ করে দিছি। অল্প করে ডিম, ভাঙ্গা ডিমটা তো অল্প অল্প করে দিয়ে নেবো আমি। আর চুলার আওয়াজটা একদম কমায় রাখছি। ডিমটা এখন আমি বইট্টা বইট্টা বাজি করে নিব। এই যে বইট্টা বাজি করলে ডিমটা অনেক বড় দেখা যায়, মোটা হয়, তাই লেগে আমি কয়েক লেয়ার দিয়ে দিব। তো এখন আবার এটা এক সাইডে নিয়ে আসছি, এখন আবার বাকি একটু দিয়ে দেবো, যে দিয়ে দিলাম। এখন আবার এটা বইট্টা নিব। চুলার আওয়াজটা কমায় রাখছি, আবার এক সাইডে না আবার বাকিটুকু দিয়ে দেবো। আবার বাকিটুকু দিয়ে নিছি। এখন আবার আমি এটার বইটা নিয়ে নেব। এই যে এইভাবে কয়েকটা লেয়ার করে নিছি। ডিমটা অনেক মোটা হয়েছে, হয়তো নিজে চোখে না দেখলে বোঝা যাবে না। আর বাকি যেটুকু আছে আর বাকি ওইখান দিয়ে দেবো। এখন আপনারা নিজেরা একবার বাজি করলে এভাবে বুঝবেন যে কত মোটা হয় ডিমটা। এই যে এখন বাজি করে নেওয়া শেষ, এটা আমি এখন নামাই নেব। নামাই নিছি, এটা এখন আমি কেচি দিয়া কাইটটা পিস পিস করে নিয়ে নেব, ছুরি দিয়া কাইটটা যে পিস করে নিছি। এখন আমি একটা তাওয়া নিছি, তাওয়ার মধ্যে সাদা তেল, পেঁয়াজ আর হলুদ গুঁড়া দিয়ে দিছি, আর একটু মরিচের গুঁড়া দিয়ে এখন টমেটোটা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিয়ে কষাই নিছি। আর দিয়ে দিছি আম। আমটা এখন ভালো করে কষিয়ে নিয়ে নিছি। এখন দিয়ে দিছি আমি ভাতের মার। আমি ভাতের মার দিয়া টকটা ফাঁক করবো, কারণ বড়ি ভাত রানলে কিন্তু মার ফালানো হয় না। তাই আমি যেদিন টক ফাঁক করবো সেদিন একটু বেশি করে পানি দিয়া পরে ভাতের মারটা নিয়ে নিই। কারণ আমি দেশি আলু নিছিলাম, এই দেশি আলুটা বাইঙ্গা নিছি, দিয়ে দিছি দেশি আলুটা। এখন আবার দিয়ে দিছি ডিমটা। ডিমটা দিয়ে ভালো করে জাল করে নিছি। এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিছি। ডিমটাত কাঁচামরিচ দেওয়া আছে, তাই বেশি দিই নাই, দুইটা দিয়ে নিছি। আর ডিমটা সিদ্ধ হলে অনেক ফুললে বড় বড় হয়। এখন আমার রান্না প্রায় শেষ। ধনিয়া পাতা দিয়ে উঠাই নিয়ে নিমু। ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা সিদ্ধ হইতে একটু সময় নেয়, তাই একটু সিদ্ধ করে উঠাই নিয়ে নিছি। এই যে দেখেন, আমার রেসিপিটা শেষ।